আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে তুলে ধরেছি কিভাবে ফ্লোরে রং ব্যবহার করবেন। দেখুন, ফ্লোর ভালোভাবে প্রথমে আমরা ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ভিউয়ার্স, অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন ফ্লোরে কোন ধরনের রং ব্যবহার করব এবং কতদিন টিকসই করবে, রঙের দাম কত। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করেছি, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। ভিউয়ার্স, পরিষ্কার করে কমপ্লিট করার পর ব্রাশ দিয়ে প্রথম কোট রং ব্যবহার করে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা এখানে ওয়েদার কোট পেইন্ট ব্যবহার করছি। আপনি যে কোনো কোম্পানির ওয়েদার কোট রং ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে আমরা বার্জার ওয়েদার কোট পেইন্ট নিয়েছি। এই এক গ্যালন রঙের দাম হচ্ছে পনেরোশো টাকা। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন কোন কোম্পানির রং ব্যবহার করলে ভালো হবে। দেখুন, প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু ওয়েদার কোট পেইন্ট রয়েছে। আপনারা চাইলে যে কোনো কোম্পানির রং নিতে পারেন, তবে আমি আপনাদেরকে বলবো এশিয়ান পেইন্ট অথবা বার্জার পেইন্ট আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন এই রং কত বছর টিকসই করবে। নিয়ম অনুসারে যদি আপনি এই রংটা ব্যবহার করেন তাহলে অনায়াসে চার থেকে পাঁচ বছর টিকসই করবে এই রংটি। যারা রঙের কাজ সম্পর্কে জানতে চান তারা আমাদের এই বিডি পেইন্টার গ্রুপ ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। সেখান থেকে আপনি কাজের কোয়ালিটি সম্পর্কে ভিডিওগুলো দেখে রঙের কাজ সম্পর্কে জেনে নিতে পারেন। অনেকেই হয়তোবা ইতিপূর্বেই জেনে গেছেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাজগুলো হয়ে থাকে। আমাদের মাধ্যমে আপনাদের বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখছেন সিঁড়ি রুমের আমরা সাইটের অলগুলোতে গোলাপ ডিজাইন করে কমপ্লিট করেছি। অতি শীঘ্রই আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা আপলোড দেওয়া হবে। সেই ভিডিওগুলো দেখার জন্যে চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলের উপর। প্রথম কোট রং করে কমপ্লিট করার পর যখন রং শুকিয়ে যাবে তখন আপনারা দ্বিতীয় কোট রং ব্যবহার করে নিতে পারেন। তবে এই ব্ল্যাক কালার রং এক কোট ব্যবহার করলেই যথেষ্ট। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।